বাবু, ওই যান, শোনো না,
আরে বাবা, আর কোথায় আদর দিতে হবে?
সবসময় দুষ্টুমি করার ধান্দা, তাই না?
তুমি তো এমন করে ডাকলে আদর চাও, তাই বললাম। ওকে বলো, শুনছি, আর দুষ্টুমি করবো না।
ওই শোনা, আমার কাছে আসো তো একটু, আর প্লিজ আমাকে জড়িয়ে ধরে এখানটাতে একটু হাত রাখো।
ওইখানটাতে মানে আবার কোথায় হাত রাখতে হবে জান?
আরে বাবা, আমার এখানে হাত দুটো রাখো। তুমি এখানে হাত রাখলে অনেক ভালো লাগে, ভেতরে কেমন কেমন যেন হয়।
ওইখানে হাত রাখলে কেমন মনে হয় তোমার?
শুধু কি হাত রাখলেই ভালো লাগে? ওখানে যখন স্লাইড করতে থাকো তখন আমার শরীরের মধ্যে কেমন অজানা শিহরণ বয়ে যায়, মনে হয় আমি তোমার মাঝে হারিয়ে যাব।
তাহলে তো হারিয়ে যেতেই হয়, কি বলো?
না না, এখনই না জান, তুমি খালি সবসময় দুষ্টুমি করো, আমাকে একটু বোঝার চেষ্টাই করো না, ফাজিল বর একটা।
আর কিভাবে বুঝবো? ভালোবেসে নিজের করে নিয়েছি, তারপরও বলো বুঝি না, তাহলে আর কি করে বোঝাবো?
ওই শোনা, তোমাকে কাছে আসতে বলছি না দুষ্টু, তুমি কাছে আসো আর আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আমার এখানটায় হাত রাখো, হাত রাখো একবার প্লিজ বাবুটা।
ওইখানে হাত রাখতে হবে, তাছাড়া অন্যভাবে আদর করা যায় না?
যাই, কিন্তু তোমাকে এখানে আদর করে দিতে বলছি, তুমি আগে এখানে আদর করো, তারপর অন্য কোনো জায়গায় দিও, কেমন? দাও না সোনা বাবুটা।
ওকে ওকে, এত হাইপার হতে হবে না।
সোহাগ সিনথিয়ার পিছনে এসে দাঁড়ালো। সিনথিয়া একটা মুচকি হাসি দিতেই সোহাগ ওকে পেছন থেকে জড়িয়ে ধরে শাড়ির নিচ দিয়ে সিনথিয়ার উন্মুক্ত পেটের উপর দুই হাত রেখে তারপর ওর চোলে নাক ডুবিয়ে দিল। সাথে সাথে সিনথিয়া বন্ধ করে নিল আর সোহাগ ওর কানে আলতো করে একটা কামড় দিয়ে বলল।
অনেক ভালোবাসো আমাকে, এত ভালোবাসা কোথায় ছিল এতদিন? জান
প্লিজ জান, ওসব কথা মনে করিয়ে দিও না তো, আমার খুব খারাপ লাগে। তোমার সাথে কত মিসবিহেভ করেছি আমি।
জান, আমি তোমাকে কষ্ট দিতে বলছি না, বললাম এত ভালোবাসো তাহলে তখন প্রকাশ করোনি কেন? আর এখনো তো বেশি আদর চাও আমার কাছ থেকে, তাহলে তখন একটা বার অন্তত বলতে, তাহলে আমি কষ্ট পেতাম না।
আমি তো সব সময় ভাবতাম তুমি যখন আমার বর হয়ে আসবে তখন তোমার কাছ থেকে সব সময় আদর আর ভালোবাসাগুলো চাইবো।
ও, তার মানে তুমি সব অ্যাডভান্স ভেবে নিয়েছিলে, আর তুমি জানতে কি করে আমাদের বিয়েটা হবে, আমরা দুজনে এক হব, আমি তোমাকে আদর করব।
আরে বাবা, আমার মধ্যে সেই কনফিডেন্সটুকু ছিল যে আমি তোমাকে যে করেই হোক নিজের করে পাবো, আর ভালোবাসাটা যদি সত্যিকারের হয় তাহলে তোমাকে কখনো আমি হারাবো না।
তাই? তাহলে তখন কেন বলনি তুমি আমাকে এতটা ভালোবাসো? তাহলে একটাবার বললে আমি অমন করে কষ্ট পেতাম না, তাই না বলো? কিন্তু বলনি, উল্টো আমি কষ্ট পেয়েছি, ভেবেছি তোমাকে হারিয়ে ফেলবো,
তার জন্য সরি বাবু। আমি জানতাম তোমাকে যদি তখন বলি আমিও তোমাকে ভালোবাসি, নিজের করে পেতে চাই, তাহলে তুমি অনেক দুষ্টুমি করবে। আর তুমি যে দুষ্টু, সবসময় আমাকে আদর করতে চাইতে। তারপর যদি আমাদের মাঝে উল্টাপাল্টা কিছু একটা হয়ে যেত?
উল্টাপাল্টা কি হতো জান?
তুমি আমার সাথে রোম্যান্স করতে চাইতে আর আদর করতে চাইতে না। তারপর রোম্যান্স করার পর যদি আমি প্রেগনেন্ট হয়ে যেতাম তখন কি হতো?
কি আর হতো, তুমি আম্মু হয়ে যেতে।
যা দুষ্টু ছেলে একটা, সব সময় এসব উল্টাপাল্টা কথা, তোমার মুখে কি ভালো কিছু আসে না?
কেন, আম্মু হওয়াটা কি খারাপ নাকি? সবাই যেখানে আম্মু হতে চায় সেখানে তুমি হতে চাও না, বলো?
সবাই বিয়ের পর আম্মু হতে চায়, কিন্তু তুমি তো আমাকে বিয়ের আগেই করে দিতে চাইছিলে, তাহলে সেটা কি করে চাইবো বলো?
আরে বাবা, করে নি তো, তুমি তো আমাকে কাছে আসতে দিতে না, সবসময় রাগারাগি করতে। আমি তো ভেবেছিলাম তুমি আমাকে কখনো ভালোই বাসবে না, তাই তোমার অবহেলাগুলো থেকে প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম। কিন্তু তার ছয়টা মাস পর জানতে পারলাম তুমি নাকি আমাকে ভালোবাসো, বিয়ে করতে চাও। তুমি বাসায় এসে আব্বা আম্মুকে নাকি বুঝিয়েছ, কিন্তু কি করে বোঝালে বলো তো?
আমার আব্বু আম্মুকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা না বুঝতেই চাইছিল না, জানো তো। সব সময় কেমন যেন আমাকে এড়িয়ে যেত। তারপর মাথায় আসে, আমার আব্বু আম্মুকে বোঝাতে না পারলে তোমার আব্বু আম্মুকে তো বোঝানোর চেষ্টা করতে পারি। তারপর ওদের বললে ওরা বোঝাতে পারে আমি আমার কলেজাটাকে কত ভালোবাসি।
আমার বউটার বুদ্ধি আছে বলতে হয়, না হলে তো সহজে সবাইকে রাজি করে ফেলতো। আমার আব্বু আম্মুকে কি করে রাজি করালে বলো তো?
আরে বাবা, আমি আব্বু আম্মুকে বলেছিলাম, কিন্তু ওরা প্রথমে রাজি হচ্ছিল না, তাই দুই তিন দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর বলেছিলাম আমি তোমাকে না পেলে কারোর সাথেই আর কোনো কথাই বলবো না।
আর আমি তো ভেবেছিলাম তুমি সুইসাইড করার চেষ্টা করছো, ভয় পেয়ে গিয়েছিলাম।
ধুর পাগল, কেন করবো এমনটা? আমি কি তোমাকে হারিয়ে ফেলবো বলো? ওরা যদি আমাদের নাও মেনে নিত তাহলে দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করতাম। তারপর
তারপর কি?
তারপর আমাদের যখন একটা বেবি আসতো তখন আমরা ওকে নিয়ে বাসায় চলে আসতাম। তখন তোমার আমার আব্বু আম্মু আমাদের ঠিকই মেনে নিত।
কিন্তু আমি এতটুকু বুঝতে পারছি না, তুমি আব্বু আম্মুকে এত সহজে রাজি করালে কি করে? যেখানে ওরা আমার কথাই শুনতে চাইতো না, সেখানে তুমি ওদের এত তাড়াতাড়ি রাজি করালে কিভাবে? কি এমন বলেছিল ওদের?
তোমার বাসায় এসে আমি প্রথমে মামিকে জড়িয়ে ধরে কান্না করতে করতে শুরু করে দিই। তখন মামি আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু পারছিল না। তখন আমি বলেছিলাম মামাকে ডাকতে। মামা আসতেই তারপর আমি আরো কান্না করি, আর মামাও আমাকে বোঝাই বলে আমি যেটা চাই ওরা সেটাই আমাকে দিবে। তখন ওদের বলেছিলাম আমি আর তুমি দুজন দুজনকে ভালোবাসি, কিন্তু তুমি এখন আমার উপর রাগ করে আছো, আমার সাথে কথা বলছো না, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে সারা জীবনের জন্য কাছে পেতে চাই। ওরা রাগারাগি করলেও পরে আমি মামার পাগুলো ধরতেই মামা আমাকে বলেছিল আমি কথাগুলো ওদের আগে বললাম না কেন। তখন আমি নিজেই অবাক হয়েছিলাম। মামা বলেছিল মামা ওনারা ভেবেছিল আমাদের দুজনের বিয়েটা দিবে, কিন্তু আমার জন্যই বলতে পারছিল না, কারণ আমি অনেক রাগী সেজন্য।
মধ্যখান থেকে শুধু শুধু কষ্ট পেতে হলো আমাকে। দেখাবো এখন মজা।
কেন, আমি আবার কি করলাম?
কি করলে মানে? আমাকে এত কষ্ট দিয়ে বলা হচ্ছে কি করলে? এখন সবটাই উসুল করে নেব।
কেন, এখন কি তুমি আমাকে কি মারবে, বকা দিবে? জান
তোমার গায়ে হাত তুলব না, কিন্তু রোমান্টিক টর্চার করব, সবসময় আদরের উপর রাখবো, আর এত ভালোবাসবো যে খুব শীঘ্রই যেন তুমি বাবুরম্য হয়ে যাও।
যা দুষ্টু বাজে ছেলে একটা, সব সময় কি সব কথা বলে? আমার লজ্জা লাগে না বুঝি? এসব কথা বলতে হয় না জান?
বউয়ের সামনে না বললে কার সামনে বলবো?
তুমি আমাকে লজ্জায় ফেলার জন্য এসব কথা বলো তাই না? আমি বলছি না এসব উল্টাপাল্টা কথা আমাকে কখনো বলবে না, আমার খুব লজ্জা লাগে বাবুটা।
আমি তো চাই তুমি আরো লজ্জায় পড়ো।
কিন্তু কেন আমাকে লজ্জায় ফেলতে কি তোমার খুব বেশি ভালো লাগে বলো?
লাগতো লজ্জায় যখন তোমার গালগুলো লাল টমেটোর মতো হয়েছে আর নাকের উপর বিন্দু বিন্দু ঘাম জমে, তারপর যখন তুমি চোখগুলো বন্ধ করে নাও তখন আমার মনে হয় তোমার এই টমেটোর মতো গালগুলোতে কামড়ে দেই, নাকের উপর আদর করে দেই, আর খুব বেশি ভালোবেসে নিজের করে নেই।
বাজে ছেলেটা কি সব বলে এসব? এসব কথা বলে তুমি আমার লজ্জাটাকে আরো বাড়িয়ে দিচ্ছ তাই না? একদম ভালো হবে না এসব কথা বললে, আমার খুব ইয়ে পাচ্ছে।
খুব আদর পাচ্ছে তাই না জান? আচ্ছা ঠিক আছে, আমি আদর করে দিচ্ছি।
আরে বাবা না, আমার শরীরের মধ্যে কেমন যেন হচ্ছে, প্লিজ এমনটা বলিও না, তাহলে কিন্তু আমি লজ্জায় পুরো শেষ হয়ে যাব।
জান, আমি লজ্জা দূর করার জন্য আছি না, তুমি তো লজ্জা পাও কিসের জন্য? দেখি তাকো আমার দিকে, আমি সব লজ্জা দূর করে দিব।
কিন্তু কিভাবে? আর তুমি শুধু বলো আমার লজ্জাটাকে দূর করে দিবে, কিন্তু উল্টো আরো লজ্জায় ফেলে দাও।
আমার বউকে লজ্জায় ফেলতে ভালো লাগে, তাতে তোমার কি?
আমার কি, আমি তো লজ্জাটা পাই, লজ্জায় পুরো শেষ হয়ে যেতে ইচ্ছে করে, তুমি সেটা বোঝো না। তুমি তো একটা ফাজিল, সব সময় দুষ্টুমি করার চিন্তা ভাবনা তোমার মাথায় ঘুরতে থাকে, শয়তান ছেলে একটা।
শয়তান ছেলে বললে তাহলে শয়তানিটা করেই দেখাতে হয়।
এই না, তুমি আমাকে এইভাবে আদর দাও, আমার এইভাবে থাকতে ভালো লাগছে।
এইভাবে আদর না দিলে তাহলে কোনভাবে দিব? আর তুমি কি ভাবছ আমি তোমাকে এইভাবে ছেড়ে দিয়ে অন্য কোনোভাবে আদর করব? হুম,
আমি কি জানি না মনে করেছো? তুমি দুষ্টুমি করতে শুরু করলে আমাকে অনেক বেশি উত্তেজিত করে দাও, তারপর আমাকে বেডে নিয়ে যাও, আর সেখানে যেটা হয় সেটা আমি মুখে বলতে পারবো না। প্লিজ এমনটা করিও না, আমার এখানে থাকতে ভালো লাগছে।
তাহলে আর কি, এইখানে রোমান্সটা শুরু করে দেই, কি বলো? তোমার সমস্যা না হলে আমারও নেই। আর আমি জানি তুমি আদরগুলো খুব ভালোভাবে উপভোগ করো, নিজের সাথে আমাকে মেশানোর চেষ্টা করো।
কারণ আমার পাগলটাকে আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসি, যেটা বলে বোঝাতে পারবো না। আর আমি চাই সে আমাকে সব সময় এভাবেই ভালোবাসুক।
তাহলে বাধা দিচ্ছ কেন? আমি একটু আদর করি, চুপ করে থাকো প্লিজ।
আমি মুখে বলেছি, কিন্তু কখনো তোমাকে দূরে সরিয়ে দিয়েছি জান? আর আমি তো বলেছি এখানে আমার থাকতে ভালো লাগছে। তুমি যখন আমার পেটের উপর স্লাইড করো তখন আমার খুব ভালো লাগে। প্লিজ জান, আমাকে অমন করে আদর দাও না কলিজা।
সোহাগ একটা মুচকি হাসি দিল, তারপর ওর গলায় আর ঘাড়ে নাক ঘষতে লাগলো। এর মাঝে দুই হাতে সোহাগ ওর পেটের উপর স্লাইড করতে শুরু করে দিয়েছে, যার জন্য সিনথিয়া এক প্রকার কেঁপে কেঁপে উঠছিল। ও সোহাগের স্পর্শের আবেশে চোখ বন্ধ করে নিয়েছে আর শক্ত করে সোহাগের হাতের উপর দুই হাত চেপে ধরল। সোহাগ বুঝতে পারছে সিনথিয়া উত্তেজিত হয়ে যাচ্ছে, ওর নিঃশ্বাসটা ভারী হয়ে আসছে, যার জন্য এক প্রকার শিউরে উঠেছে। সোহাগ ওর ঘাড়ে গলায় অনবরত কিস করে যাচ্ছে, যার জন্য সিনথিয়া পুরো পাগলের মতো হয়ে যাচ্ছে। একটা সময় সোহাগের আদরের মাত্রাটা এতটাই তীব্র হলো যার জন্য সিনথিয়া আর থাকতে না পেরে ওর দিকে ঘুরে খুব শক্ত করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। এবার সিনথিয়ার গরম নিঃশ্বাসগুলো সোহাগের বুকে গিয়ে লাগছে, যার জন্য ওর মধ্যেও একটা উত্তেজনা করতে শুরু করেছে। সিনথিয়া এত বেশি নিঃশ্বাস নিচ্ছিল যার জন্য মনে হয়েছিল সোহাগকেও পুরো পাগল করে দিবে, কারণ এই নিঃশ্বাসের শব্দটাই সোহাগ সম্পূর্ণ মাতাল হয়ে যায়। সোহাগ সিনথিয়াকে ছাড়িয়ে নিয়ে তারপর ওর মুখের দিকে তাকালো। সিনথিয়ার পুরো মুখটা লজ্জাতে লাল হয়ে রয়েছে। ওর গোলাপের পাপড়ির মতো ঠোঁটজোড়ায় যেন কম্পনের ঝড় বইছে। সিনথিয়ার ঠোঁটের স্বাদ নিতে সোহাগ আর নিজেকে দমিয়ে রাখতে পারল না। ও ঠোঁটগুলো নিচের দখলে নিল। সিনথিয়াও ওর চুলগুলো আঁকড়ে ধরে রেসপন্স করতে লাগলো। দুজন দুজনকে আধা ঘন্টা যাবৎ কিস করলো। তারপর সিনথিয়া লজ্জা পেয়ে সোহাগকে ছেড়ে দিয়ে ওর বুকে মুখ লুকালো। তখন সোহাগ ওকে আবার ছাড়িয়ে নিল। তারপর হঠাৎ ওকে কোলে তুলে নিতেই ও সোহাগের গলাটা জড়িয়ে ধরল। তারপর সোহাগ সিনথিয়ার সারা মুখে কিস করতে লাগলো। আর বেডের দিকে যেতে গেলে তখন সিনথিয়া বলে,
এই দুষ্টু, কি শুরু করলে? সবাই দেখছে তো জান।
হ্যাঁ তাই তো,
ওরা এমন করে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগবে না বুঝি? তুমিও না সব সময় এই কথাটা ভুলে যাও।
তোমায় আদর করার নেশাটা মাথায় চেপেছে, তাই সবটা ভুলে গিয়েছিলাম জান।
হ্যাঁ তা তো যাবেই, আমাকে কাছে পেলে তুমি দুনিয়ার সব কাজ ভুলে যাও।
তখন শুধু তোমাকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকে মনে।
তা থাকবে না, সব সময় তো আদর করার কথা মাথায় ঘুরপাক খায়।
তোমার কাছে আসলেই আদরটা করতে ইচ্ছা করে, তাহলে কি করব?
কি আর করবে, প্রচন্ড পরিমাণে আদর দিবে, আমাকে ভালোবাসবে, বুকে জড়িয়ে নেবে।
সেটাই তো করছি জান।
হ্যাঁ করছো, কিন্তু সবার সামনে। ওদের চলে যেতে বলো, তারপর আদর দাও।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখান থেকে এখন যান, আমার ফুফাতো বহু লজ্জা পাচ্ছে।
ভালোবাসার সুন্দর সুন্দরভাবে ভালোবাসতে পারে। ভালো থাকুক প্রত্যেকটা ভালোবাসার মানুষ।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।